সহযাত্রীর বিয়ে বলে কথা! ফুল মালায় সাজলো বনগাঁ লোকাল। ট্রেনের মধ্যেই সহযাত্রীদের উদ্যোগে সম্পন্ন হলো আইবুড়ো ভাত। আচ্ছা, আপনি কি কখনো শুনেছেন লোকাল ট্রেনে আইবুড়ো ভাত খাওয়ানোর কথা? তাও আবার আয়োজনে এলাহি পদ। বিষয়টি শুনেই নিশ্চয়ই ভুরু কুচকাচ্ছেন? তবে বিশ্বাস না হলেও এমন ঘটনাই ঘটেছে, তাও আবার আমার আপনার চেনা লোকাল বনগাঁ লোকালে। জানুয়ারিতেই বিয়ে করছেন বনগাঁর নতুন গ্রামের বাসিন্দা শুভেন্দু চক্রবর্তী। পাত্রী কাঁচরাপাড়ার বাসিন্দা। শুভেন্দু রেলে চাকরি করেন। বাড়ি থেকে অফিসের দূরত্ব অনেকটাই, তাই প্রতিদিন 8টা 8-এর বনগাঁ শিয়ালদা লোকাল ধরেন তিনি। আর এই লোকালেই পাতিয়েছেন জনা কুড়ির মতো বন্ধু। যদিও আজকাল ট্রেনে এমন দল উঠতে প্রায় দিনই দেখা যায়। শুভেন্দুর দলে প্রায় সকলেই সমবয়সী। দীর্ঘদিন ধরে ট্রেনে যাতায়াত করার সুবাদেই এই বন্ধুত্ব গড়েছে। আর তাদের মধ্যে প্রথম বিয়ে করতে চলেছেন শুভেন্দু। বন্ধুর বিয়ের কথা শুনে সকলের মনে এক আলাদাই উত্তেজনা। নিত্যযাত্রীদের কাছে লোকাল ট্রেন অনেকটা বাড়ির মতোই। অফিসে যেতে যেতে অনেকটা সময় কাটে এখানে। আসা ও যাওয়ার মাঝে এই সময়ে অনেক সম্পর্ক গড়ে ওঠে। সহযাত্রীরা একসময় বন্ধু হয়ে ওঠেন। সেই সম্পর্কের কারণে শুভেন্দুর আইবুড়ো ভাতের আয়োজন। সবাই ঠিক করেন শুভেন্দুকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। যেমন ভাবা তেমনি কাজ। সব আয়োজন রেডি। 8টা 8-এর বনগাঁ শিয়ালদা লোকাল অনেক আগেই চলে আসে প্ল্যাটফর্মে। আধ ঘন্টা সময় হাতে পেয়ে সুযোগ কাজে লাগান শুভেন্দু সহযাত্রীরা। গাঁদা রজনীগন্ধার মালা, বেলুন দিয়ে সেজে উঠেছিল ট্রেনের কামরা। সেখানে শুভেন্দুকে পাঞ্জাবি ও টোপর পরিয়ে আইবুড়ো ভাত খাওয়ানো হয়। মেনুতে ছিল সাদা ভাত, পাঁচ রকম ভাজা, কচুর শাক, মাছের মাথা, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট মাছ, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পান। সহযাত্রীরা হবু বরকে শুভেচ্ছা জানিয়ে ফুলও হাতে তুলে দেন। শুভেন্দু অপেক্ষায় রয়েছে জানুয়ারি মাসের জন্য। নিজের বিয়ের অনুষ্ঠানে এই মানুষগুলোকে স্পেশাল ফিল করাতে চান তিনিও। আসলে এভাবেই প্রতিনিয়ত লোকাল ট্রেনের কামরায় গড়ে ওঠে এমন কিছু সম্পর্ক, যা কখনো যে সহকর্মী থেকে সহযোদ্ধায় পরিণত হয় তা বোঝাই যায় না।